কয়েকদিন ধরে রাজধানীতে তাপমাত্রা বাড়ার পাশাপাশি সারা দেশে গরম বেড়েছে। বৃহস্পতিবার পর্যন্ত গরমের এই তীব্রতা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এরপর আসবে শক্তিশালী বৃষ্টি বলয়। সোমবার বিশে অক্টোবর আবহাওয়া পর্যবেক্ষণকারী বেসরকারি সংস্থা Bangladesh weather observation team B W T তাদের ফেসবুকে দেওয়া এক পোস্টে এ তথ্য জানায়। পোস্টে আরও বলা হয়েছে, দেশের দিকে ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টিবলয় আঁখি। এটি খুবই শক্তিশালী বৃষ্টিবলয়। এর ফলে দেশের প্রায় সব এলাকায় কম বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দেশের অনেক এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি ঘটাতে পারে। শক্তিশালী বৃষ্টি বলয়টি চব্বিশ থেকে উনত্রিশ বা তিরিশে অক্টোবর পর্যন্ত থাকতে পারে বলে জানিয়েছে বিডব্লিউটি। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এর বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এটি আরও ঘনীভূত হতে পারে। এ অবস্থায় মঙ্গলবার পর্যন্ত গরমের তীব্রতা একই রকম থাকলেও বুধবার থেকে তাপমাত্রা কমতে থাকবে। একই সঙ্গে বৃষ্টিপাতের প্রবণতাও বৃদ্ধি পেতে পারে।